অস্ত্র উদ্ধার করতে গিয়ে সেই অস্ত্রের আঘাতেই প্রাণ গেল 23 বছর বয়সী সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের। আজ ভোরে চকরিয়া থানাধীন ডুলাহাজারা ইউনিয়নে ঘটে এই মর্মান্তিক ঘটনা। অভিযান পরিচালনার সময় 7 থেকে 8 সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাচ্ছিল। এমন সময় তানজিম সরোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করলে ডাকাত দলের সদস্যরা নির্জনকে গুলি এবং ছুরিকাঘাত করলে তিনি গুরুতর আহত হন। পরবর্তীতে তানজিমকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে 6 জন ডাকাতকে আটক সহ একটি দেশীয় বন্দুক, 6 রাউন্ড গোলাবারুদ, একটি পিকআপ এবং মোটরসাইকেল উদ্ধার করা হয়। তানজিম সরোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপনান্তে 82তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে গত 8 জুন 2022 তারিখে আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। তানজিম নিহতের খবর এলাকায় জানাজানি হলে তার টাঙ্গাইলের বাড়িতে ভিড় করেন আত্মীয় স্বজন সহ এলাকাবাসী। এমন ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ তানজিমের পিতামাতা। তানজিমের পিতা জানান, বাড়ির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল তানজিম। তানজিমের মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে পুরো পরিবার। ছেলে হারাবার শোক সইতে না পেরে বারবার জ্ঞান হারাচ্ছেন তানজিমের মা নাজমা বেগম। জ্ঞান ফিরলেই বলছেন, ছেলে হত্যার বিচার চাই।